গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন video শুরু করছি। আজকে যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। সকাল সকাল উঠে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার ঘর বাড়িগুলো মুছে নেবো, নিয়ে তারপরে নিচে যাব। আজকে আমাদের পুকুরের থেকে মাছ ধরেছে, সেই মাছগুলো বিক্রি করতে নিয়ে যাবে। কিছুটা মাছ রেখেও দিয়েছে বাড়িতে, সেগুলো দেখাবো আপনাদেরকে যে কী কী মাছ ধরেছে, কী কী করছে। তাহলে দেখতে থাকেন ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে টুক করে একটা কমেন্ট করে যাবেন। তাহলে দেখতে থাকেন আজকে সারাদিন কী কী কাজ করি, কী করছি না করছি, মেয়েকে নিয়ে কি করব সেগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘর বাড়িগুলো আগে প্রথমে মুছে নেব। অনেকে হয়তো ভাববে যে ঘর মোছা দিয়ে ঘর মোছে না কেন, আমার ঘর মোছা দিয়ে ঘর মুছতে একদম ভালো লাগে না। আমি যেন দেখি হাত দিয়ে মুছলে বেশি পরিষ্কার হয়, সেই জন্য আমি ওগুলো দিয়ে মুছি না। আমাদের দোকানে কিন্তু সবই আছে, কিন্তু আমি ওগুলো ব্যবহারই করি না। মনা মনা যখন পেটে ছিল তখন নিয়েছিলাম একটা, কিন্তু ওই কদিন ঘর মুছে আমার ঠাকুমাকে দিয়ে দিয়েছিলাম। আমি মুছতেই পারি না ওতে, আমি হাত দিয়ে ভালো মুছতে পারি। যার যেটা অভ্যাস সে সেরকম করে। ঘর বাড়িগুলো মোছা হয়ে গেছে, এবার নিচে চলে যাব। মিস্ত্রির কাজ এখনও শেষ হয়নি, জানি না কবে শেষ হবে। ছাদের তক্তা এখনও মারা আছে, খুলিনি। বাইরেগুলো প্লাস্টার করছে, সেগুলো কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন তাহলে নিচে যাই আগে। নিচে গিয়ে তারপরে দেখাচ্ছি যে কোনগুলো প্লাস্টার হয়েছে। এটা ছাদ, আর একটা ছাদের উপরে উঠতে হবে। এই জায়গাটা একটু প্লাস্টার করে নিয়েছি, সব প্লাস্টার এখানে হয়ে গেছে। এবার বাইরে ধরেছে পিছনটা, পিছনটা আপনাদেরকে আর দেখাচ্ছি না, কারণ এখন রান্না বান্না করবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আম্মা পুঁই শাক নিয়ে এসেছে, আম্মা পুঁই শাক বাছছে, কিন্তু আজকে রান্না করবো না, কালকে করবো এগুলো। এই সেই মাছগুলো ধরে নিয়ে এসেছিলো, সেই মাছগুলো ধুয়ে নিচ্ছে, নিয়ে এগুলোকে সব হাটে নিয়ে যাবে, বিক্রি করে দেবে। কিছুটা মাছ রেখে দেবে, কারণ মাছ আমাদের খুব একটা পছন্দই না। মাছগুলো সব কিন্তু জ্যান্ত। এই মাছগুলো রাখা হয়েছে আমাদের বাড়ির জন্য। চিংড়ি মাছ আরও অনেকটা ছিল, কিন্তু সেগুলো বিক্রি করে দিয়েছে। পেঁপে রান্না করবো আজকে, পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ ঝোল করব, আর পেঁপে দিয়ে পোনা মাছ দিয়ে রান্না করব।
স্কুল থেকে খিচুড়ি নিয়ে আসি, মেয়েকে খাওয়াবো। এই মাছ ডাল রান্না করেছি টমেটো দিয়ে, মাছ দিয়ে পেঁপে রান্না করেছি, আর চুনো মাছ ভাজা করেছি, মরুর মাছগুলো ভাজা করেছি, আর চিংড়ি মাছগুলো ঝোল করেছি আমার বড় মানের জন্য। যেদিনে বুয়ার ভাইয়া যাবে মিশনে সেই দিন নিয়ে যাবে। ও কিন্তু মিশনে থাকে, বাড়িতে থাকেই না, খুব কম বাড়িতে আসে। তাহলে আজ তোমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থাকবেন, স্বাস্থ্য সুস্থ থাকবেন। আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাদের আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন। মেয়ে ফোন দেখছে, মেয়েকে এবার খাইয়ে নেবো, নিয়ে এবারে ঘুম পাড়িয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।